আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকের বিকেলের আবহাওয়াটা এতটাই সুন্দর, মানে ঠান্ডা বাতাস, ঝিরিঝিরি বৃষ্টি, মানে সেই সাথে মনটাও খুব ভালো, মানে সব মিলিয়ে আজকের বিকেল টাইমটা অনেক সুন্দর একটা সময় কাটালাম। বিশেষ করে অনেক দিন যাবৎ ভ্যাবসা গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে গিয়েছে, তো সেই সাথে আজকে এই ঝিরিঝিরি বৃষ্টি এবং মিষ্টি ঠান্ডা হাওয়া এতটাই মনে দোলা দিয়েছে যে ছাদ থেকে নামতেই ইচ্ছে করছিল না। আমার ছেলে, হাজব্যান্ড, আমরা সবাই ছাদে খুব সুন্দর একটা সময় কাটালাম অনেকদিন পর। আরও সুন্দর কেটেছে সময়টা, কারণ আয়াজের আব্বু অনেক দিন পর আমাদেরকে আজকে শুক্রবার সময় দিয়েছে পুরোটা দিনই, কারণ সচরাচর সে অফিসের কাজে ব্যস্ততার কারণে সময় দেয় না। তো অনেকদিন পর আমরা সবাই একসাথে অনেক গল্পগুজব করলাম, আড্ডা, সেই সাথে ছাদে ঘোরাঘুরি, অসাধারণ। ছাদ থেকে এসে প্রথমেই পুদিনা পাতা পাড়া হলো বারান্দার গাছ থেকে, তারপর লেবু পানি চিনি দিয়ে একটু ঠান্ডা ঠান্ডা একটু শরবত খাবো সবাই মিলে। আগে পুদিনা পাতাগুলোকে ধুয়ে নিব ভালো করে। আর এগুলো হচ্ছে দেশি পুদিনা পাতা, এত সুন্দর ঘ্রাণ এই পুদিনা। আমি আমার আগেও এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম পুদিনা পাতার গাছটা, খুবই সুন্দর ঘ্রাণ, মনে হয় যেন একদম কাঁচাই খেয়ে ফেলি। আমি তো আলুর চপ বেগুনি যখন রোজার সময় ছিলাম তখন এইগুলো দিয়ে একদম অনেকটা করে খেয়েছি। আবার অনেকেই দেখেছি যে পুদিনা পাতার মানে ঘ্রাণটা সহ্য করতে পারে না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর এই পুদিনা পাতা দিয়ে লেবু চিনি দিয়ে শরবতটা করলে তো উফ, পুরা কলিজা ঠান্ডা।
এখানে আমার ভাগিনা কাইফ পুদিনা পাতা, লেবুর রস, চিনি এবং সে সাথে স্বাদ বাড়ানোর জন্য বিট লবণ দিয়ে দিল। বিট লবণটা দিলে কিন্তু যে কোনো শরবতেরই টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। ও আবার এই শরবতটা খুব সুন্দর করে বানায় মাশাআল্লাহ। ও যে কোনো শরবতই খুব সুন্দর, মানে এত টেস্ট হয় ওর, মনে হয় যেন মানে দোকানের চাইতে আরও বেশি। আমি মাঝে মাঝে বলি যে একটা দোকান দিয়ে দে শরবতের, ভালো চলবে এই গরমের মধ্যে। তবে ও একদম খাঁটি ইনগ্রেডিয়েন্টসগুলো দেয়, যার কারণে এতটাই টেস্টি। আমি বারবার বলি যে কলেজের সামনে একটা, তোর কলেজের সামনে দিয়ে দে শরবতের দোকান, ভালোই চলবে। আর তোর হাতের শরবত একবার যে খাবে আবার সে দ্বিতীয়বার আসতে বাধ্য। মাশাআল্লাহ, ওর খুব মজা হয়। ছাদ থেকে ঘুরে এসে আমরা সবাই কলিজা ঠান্ডা হওয়ার মতো একটি ড্রিঙ্কস খেলাম পুদিনা পাতার।
কালারটা সুন্দর আসছে।
আসলেই একদম মন প্রাণ জুড়িয়ে গেল। তারপরে সবাই একটু লিচু খেলাম।
সো গাইজ, আমার আম্মু লিচু খাচ্ছে।
এরপরে প্রসেসিং আপু, বড় আপু বলল যে আয় বোন তুই আসিস, একটু আলুর চপ, বেগুনি, বুট, পেঁয়াজও করি। অনেকদিন পর। আসলে আমার বড় আপার আমি আগেই বলেছি ছেলে নেই, যার কারণে আমরা বোনেরা গেলে ও একটু মানে যেগুলো করতে একটু লোকজন হলে হাতাহাতি হয়ে যায় ওই ধরনের আইটেমগুলোই করতে চায়।
গরম
যেমন আলুর চপ, বেগুনি, বুট, পেঁয়াজ, এগুলো আমরা কেটে কুটে দিলে আপু করে, কিংবা আপু কেটে দেয় আমরা করি। আসলে তিন বোন একসাথে হলে যা হয় আর কি। তো আমরা সবাই একসাথে মিলে আজকে রোজার দিনের আইটেমগুলো করলাম।
আজকে বৃষ্টির দিনে এই ধরনের মোচমোচা খাবার খেতে দারুণ, সেই স্বাদ, সেই।
আর তাছাড়া বৃষ্টি ঠান্ডা ছিল, যার কারণে খেতে খুবই মজা লেগেছে, অনেক মজা, টেস্টি। তো আমাদের মতো আজকের বিকেলের এই মেনু কারা কারা আমাদের মতোই একটু ভাজা পোড়া খেয়েছেন কমেন্টস করে জানাবেন। আর এই তো দেখুন বেগুনগুলো এত সুন্দর হয়েছে, একদম মুচমুচে, একদম পারফেক্ট যেটাকে বলে। অনেকদিন পরে খেয়েছি, খুব মজা লেগেছে। আলুর চপ, বেগুনি এবং বুট, আর বড় আপুর হাতের বুট ভাজাটা আমার কাছে খুবই ভালো লাগে। আর বিশেষ করে আলুর চপ বেগুনিতে এখানে চালের গুঁড়া দিয়েছিল, কর্নফ্লাওয়ার দিয়েছে, যার কারণে মুচমুচে একদম খেতে খুব মজা লেগেছে।
আয় আলি, আলি পায়া ডাকো।
আসলে বৃষ্টির দিনের পারফেক্ট খাবার, একদম পারফেক্ট খাবার। অনেকদিন পরে খেলাম, সেই যে রোজায় খেয়েছি। আর ইদানিং তো খাওয়া হয়নি, কারণ গরমটা ছিল, ব্যবসা গরমে লেবু শরবত ছাড়া আর কোনো কিছুই মজা লাগেনি। তো অনেকদিন পর বৃষ্টি হলো, ঝিরিঝিরি ঠান্ডা বাতাস এবং সবাই মিলে এ ধরনের খাবার খেতে কিন্তু আসলেই খুবই মজা।
আমি নাই ফিরি।
গাইজ, বৃষ্টির দিনে এমন ছোলা ভর্তা, এই যে কাঁচা পেঁয়াজ আপু ছড়িয়ে দিয়েছে, মুড়ি দিয়ে খেতে
পাও দেখা যায় নাকি আবার?
আমরা দেখা দাও,
সেই স্বাদ, আহ দারুণ।
আমরা দেখা দাও।
আমি খাচ্ছি,
আমি ভালো লাগে না।
সেই স্বাদ,
তোরা বোটো নাকি দিয়ে দিতাম আমার লাগিয়া। আগে খায়ালো।
বৃষ্টির দিনের একদম পারফেক্ট খাবার। তারপরে আবার খাওয়ার পরে থাকছে রং চা। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন কিন্তু লাইকটা দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপনার একটি ছোট্ট লাইকই কিন্তু পারে আমার ভিডিওর সার্কুলেশন আরও 8-10 জনের কাছে পৌঁছে দিতে। তো লাইকটা দিতে ভুলে যাবেন না কিন্তু।
একদম টুসটুসা, বিচিগুলো ছোট আর মাংস একদম পুরো।
আর আমার চ্যানেলটিকে যদি ভালো লেগে যায় তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়া মাত্রই সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। আমি চা খেতে থাকি, ততক্ষণে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।